প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে দেখাবো ছাগলের মূত্রাশয়ে যদি পোকা ধরে বা ছাগলের মূত্রাশয়ে যদি পোকা লাগে বা পোকাতে ছটফট করে ছাগল, তাহলে কোন চিকিৎসা দিতে হয়, কিভাবে চিকিৎসা করলে খুব দ্রুত সেরে যাবে এবং কোনো সমস্যাই হবে না। একদিন চিকিৎসা করাই যথেষ্ট। একদিন চিকিৎসা করলে সম্পূর্ণ, এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে ছাগলের পোকা, সেখানে পোকা দিয়েছে, এই যে ছাগলের মূত্রাশয়ে যে আছে সেখানে পোকা দিয়েছে। একদম সম্পূর্ণ ভিডিও আজকে আলোচনা করব, কেউ স্কিপ করে দেখবেন না, স্কিপ করলে পুরো ভিডিও বুঝতে পারবেন না। স্কিপ যদি না করেন তাহলে সম্পূর্ণ টপিক আপনারা দেখতে পাবেন। সমস্ত লোকের দেখা প্রয়োজন, কেননা যে সমস্ত ঘরে ছাগল রয়েছে বা যে সমস্ত বাড়িতে ছাগল রয়েছে অবশ্যই এই ভিডিওটি ফলো করা প্রয়োজন, তাহলে কিভাবে বুঝবেন। আর যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে প্রথমে লাল রঙের সাবস্ক্রাইব বাটনটি চাপ দিন এবং সাথে বেল আইকনটি চাপ দিন, যাতে পরবর্তীতে কোনো ভিডিও ছাড়লে সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। কেননা ডিআর সবুজ ভেট কেয়ার চ্যানেলে পশু চিকিৎসার জন্য সুন্দর সুন্দর ভিডিও আপলোড করা হয়ে থাকে। তো আমি এখন যে ইনজেকশান দেব, আমি এখন ইনজেকশান দেব ক্লোরফেনারমাইন মেলেট, ক্লোরফেনারমাইন মেলেট তার সঙ্গে আমি জয়েনিং করে দেব জেন্টামাইসিন ইনজেকশান। ক্লোরফেনারমাইন নিলাম ওয়ান এমএল, এবার নেব আমি জেন্টামাইসিন ইনজেকশান। জেন্টামাইসিন ইনজেকশান নেব ওয়ান এমএল। দশ কেজিতে ওয়ান এমএল, যেহেতু এই দুটা দুইটা ইনজেকশানে দশ কেজিতে one M L, chlorpheniramine one M L আর জেন্টামাইসিন ইনজেকশান ওয়ান এমএলে ওয়ান এমএল, এটা আমি একসঙ্গে অ্যাডজাস্ট করে এবার দিয়ে দেব, ছাগলের পাশার মধ্যে দিয়ে দেবো। তারপর কোন ইনজেকশান দিতে হবে দেখতে তখন সম্পূর্ণ ভিডিও দেখতে হবে আপনার, না হলে কিন্তু কিচ্ছু বুঝবেন না। একদম ভিডিও স্কিপ করে দেখবেন না, যদিও ভিডিওটা একটু বড় হয়। এরপরে আমি দিব, যেহেতু সেখানে ব্যথা রয়েছে এবং ব্যথা হবেই, কেননা সেখানে পোকা দিয়েছে, ব্যথা হবে, তার জন্য আমি মেগলুটাইন ইনজেকশান নিলাম। Megludine injection, flunixin meglumine injection, flunixin meglumine injection দেবো zero point five M L, zero point five M L নেব ফ্লুনিক্সিন মেগলুটাইন ইনজেকশান, এটা আইএম করে দেবো মাংসপেশিতে ফ্লুনিক্সিন মেগলুটাইন ইনজেকশান। দেখতে থাকুন, flunixin meglumine injection, flunixin meglumine injection নিয়ে নিলাম আমি zero point five M L flunixin meglumine injection, flunixin meglumine অর্থাৎ মেগলুটাইন ইনজেকশন যে রয়েছে সেই মেগলুটাইন ইনজেকশন আমি নিয়ে এনেছি।
zero point five M L. পুরো ভিডিও সম্পূর্ণ দেখতে থাকুন, কোনোভাবেই কাটবেন না, তাহলে বুঝতে পারবেন না। এবার আমি নেব যেটা মেল মেন টপিক, যে ইনজেকশানটা নেব একদম ইম্পর্টেন্ট, কোনো স্কিপ করা যাবে না। আমি যে ইনজেকশানটা নিয়েছি এটা ইনজেকশান একদম ইম্পর্টেন্ট ইনজেকশান। এই ইনজেকশানটা রয়েছে আইভারমেকটিন ইনজেকশান। আইভারমেকটিন ইনজেকশান কোনো যদি পোকা উকুন আটালি থেকে চালু করে যে কোনো যদি থাকে তাহলে দ্রুত ধ্বংস হয়ে যায়। এই এখন আমি চামড়ার নিচে দেবো সাবকাট আইভারমেকটিন ইনজেকশান, আমি সাবকাট দিয়ে দেব জিরো পয়েন্ট ফাইভ এমএল, অর্থাৎ এটা পঞ্চাশ কেজিতে one M L, zero point five দিলেও একটু ছটপট বেশি করবে দ্রুত, যাতে ছাগলের যে ছাগলের যে পোকা রয়েছে সেটা দ্রুত শেষ হয়ে যাবে এবং ছাগলটি একটু ঝটপট করবে, ব্যথা অনুভব হবেই। এবং কতদিন পর ঠিক হবে সম্পূর্ণ ভিডিও দিতে আসবে।
এই যে মনে করো ছাগলটা ইনজেকশন দেওয়া হয়, ঠিক আছে, আজকের পর মনে করো আজকের পর, ঠিক আছে, আজকে ঝাপাঝাপি করবে যেমন আগের মতো স্বাভাবিক যেমন আচরণ করবে লাগছে সেমনই করবে, কালকেও কিছুটিও করবে, ঠিক আছে, হ্যাঁ কিছুটি আমার ঝাপাঝাপি হ্যান ত্যান করবে, ওদিনকে ওদিনকে প্রায় করবেন না, ঠিক আছে, ওই পোকাগুলো কিছু মরি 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 বিড়াইবে, ঠিক আছে, ওইখান জায়গা সাদা ইয়াবের মতন হবে আর কি, সাদা সাদা আর কি, ওই যে কেমন পুঞ্জের মতন বিড়াইবে, ঠিক আছে।
কালকে হইবে। মরি মরি পড়ে যাবে, সাদা সাদা হইবে। হইলে তো পরে এলে এলাই
এলার পরে তা পরে ওই জায়গাখান পরবর্তীতে যখন ওই যে জায়গাখান খাইল করছে ওটা আস্তে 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 মুখ কেন দিয়ে কিছু ন্যাগড়ানি পড়বে, পাঁচ থেকে ছয় দিনকের মধ্যে একদম ইয়া হয়ে যাবে, ইয়া পুড়িয়ে শুকিয়ে যাবে, ঠিক আছে।